আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভাতের চালের খিচুড়ি, তাও চুলায় না, আজকে রাইস কুকারে কি করে রান্না করতে হয় একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। ব্যাচেলর এবং নতুন গৃহিণীরাও চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আমার বাসায় যেহেতু গ্যাসের প্রবলেম, তাই আমি এখন থেকে কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব কি করে রাইস কুকারে রান্না করতে হয়। প্রথমে এখানে আমি দুই কাপ পরিমাণ ভাতের চাল নিয়ে নিয়েছি। এটা নাজিরশাইল চাল, এটা খেতে পোলার চালের মতোই লাগে, কিন্তু খিচুড়ি খেতেও অসম্ভব ভালো লাগে। এইরকম মেজারমেন্ট কাপ দিয়ে আমি দুই কাপ পরিমাণ চাল এখানে নিয়ে নিলাম এবং সাথে অ্যাড করে দিব হাফ কাপ মসুরের ডাল এবং হাফ কাপ মুগ ডাল। দুইটা ডাল মিলিয়ে এক কাপ, টোটাল তিন কাপ চাল ডাল আমি এখানে নিয়ে নিলাম এবং চাল ডালটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। চাইলে যে কোনো একরকম ডাল দিয়েও খিচুড়িটা রান্না করা যায়, তবে আমার কাছে মসুরের ডাল এবং মুগ ডাল মিশিয়ে খিচুড়ি রান্না করলে খেতে অসম্ভব ভালো লাগে। খুব ভালো করে চাল ডালটাকে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি। এটাতে আমি মাখাবো প্রথমে খিচুড়ির চাল ডাল। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, এলাচি এবং দিয়ে দিব কয়েকটা লবঙ্গ। ব্যাস, গোটা মশলাগুলো দেয়া হয়ে গেল। এখন অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে আরও অ্যাড করে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্তই অ্যাড করে দিয়েছি। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই কাজটা চাইলে হাত দিয়েও করা যাবে অথবা চামচ দিয়েও আপনারা মিশিয়ে নিতে পারেন। যত ভালো করে মাখানো যাবে তত সুন্দর একটি ফ্লেভার বের হবে। আর ভালো করে মাখিয়ে নিলে খিচুড়ির টেস্টও বেড়ে যাবে অনেক গুণ। যেহেতু এটা আমি কষিয়ে রান্না করতে পারবো না, রাইস কুকারে রান্না করব, এভাবে ভালো করে মাখিয়ে তারপর খিচুড়িটা রান্না করব। যখন ভালো করে মাখানো হয়ে যাবে তখন রাইস কুকারের যে পাত্রটা আছে সেটাতে আমি মাখানো খিচুড়ির চাল ডাল অ্যাড করে দিলাম। আর এখানে পানির যে পরিমাপটা আছে সেটাও একটু অন্যরকম। আমরা নর্মালি ডবল পানি ব্যবহার করি, এক কাপ চালে দুই কাপ পানি ব্যবহার করি। এখানে যেহেতু রাইস কুকারে রান্না করব তাই আমি তিন কাপ চাল ডালের সাথে ছয় কাপ পানি না দিয়ে পাঁচ কাপ পানি দিয়েছি। এতেই পারফেক্ট এবং ঝরঝরে একটি খিচুড়ি পেয়ে যাব। বেশি পানি দিলে একদম ল্যাটকা খিচুড়ি হয়ে যাবে। ঢাকনাটা আটকে দিলাম।
তারপর রাইস কুকারের যে বাটনটা আছে সেটা যেহেতু ওয়ার্মে আছে, এখন আমি কুকে দিয়ে দিলাম। বিশ থেকে পঁচিশ মিনিট পর অটোমেটিক পানিটা শুকিয়ে এরকম হয়ে যাবে এবং চুলাটা বন্ধ হয়ে এটা দমে চলে যাবে। দেখুন চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছে এবং ওয়ার্মে আছে। এখানেই দমে রেখে দিব আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে খিচুড়িটা একদম পারফেক্টভাবে ঝরঝরে হয়ে যাবে। দেখুন আমি ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। যেহেতু এখনও অনেক গরম, এটা একটু ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আর একদম কষ্ট ছাড়া, ঝামেলা ছাড়া এইরকম খিচুড়ি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যেহেতু এখন বৃষ্টির সিজন, সারাদিনই টিপ টিপ বৃষ্টি পড়ে। আপনারা চাইলে ডিম ভাজা অথবা মাংস অথবা যে কোনো কিছু দিয়েই খিচুড়িটা খেতে পারেন। ভাতের চালের খিচুড়ি কিন্তু খেতে ভালো লাগে আর মুখটা ফিরিয়ে আসে না। যেটা আমরা নর্মালি পোলাওর চালের খিচুড়ি খেয়ে থাকি সেটার চেয়ে অনেক বেশি ভালো লাগে এই ভাতের চালের খিচুড়িটা। যেহেতু নাজিরশাইল চালটা অনেকটা পোলাওর চালের মতোই, খেতে কিন্তু ভালো লাগে। এখানে আমি একটি আমের আচার অ্যাড করে দিলাম। আজকে আমের আচার আর হাঁসের মাংস দিয়ে আমি খাবো এই খিচুড়ি। হাঁসের মাংসটা আমার আগের রান্না করা ছিল, যে কারণে এখানে আর ভিডিওতে দেখালাম না। দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়েও বেশি মজা, তার চেয়েও বেশি সহজ রান্না। যে কেউ চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। স্পেশালি ব্যাচেলর ভাই বোন যারা আছেন তারা কিন্তু এভাবে খিচুড়ি রান্না করে সবাইকে চমকে দিতে পারেন। আমার চ্যানেলে এরকম সহজ অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আজকে আমার এই ভাত চালের খিচুড়ি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।